সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত অসুস্থ, হাসপাতালে ভর্তি আছেন। গতকাল আমাদের দলের পক্ষ থেকে তার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্য আমি নিজে গিয়েছিলাম। আমি যতটুকু জানতে পেরেছি তার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত, যেটা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী নিজেই বলেছেন, আমরা সবাই আসুন তার জন্য দোয়া করি। এই মানুষটি আপোষহীন ছিলেন, এই মানুষটি কখনোই ফ্যাসিবাদের কাছে মাথা নত করেন নাই, এই মানুষটি তিনি কোনোভাবেই আপোষ করে দেশের বাইরে পালিয়ে যাননি। এই মানুষটি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। তিনি আমাদেরকে সংগ্রাম শিখিয়েছেন, তিনি আমাদেরকে কিভাবে আপোষহীন থাকতে হয় সেটি শিখিয়েছেন। তিনি যদি ফ্যাসিবাদের কাছে মাথা নত করতেন তাহলে এত দীর্ঘ সময় কারাগারে থাকা লাগতো না। আপনারা দেখেন নাই, যখন তাকে গ্রেপ্তার করা হয় সুস্থ মানুষ জেলে গিয়েছেন আর ফিরেছেন হুইল চেয়ারে করে। এই মানুষটি আজকে অসুস্থ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে ততদিন জীবিত রাখুক, সুস্থ রাখুক, যতদিন না পর্যন্ত ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি কার্যকর হয়। শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মধ্যে বিস্তার পার্থক্য রয়েছে। এই মানুষটি অসুস্থ, আজকে দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, বিএনপি দলগতভাবে দোয়া করছে। আমি দেখলাম জামাত ইসলামের সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকলেও তাদের প্রতিনিধি গতকাল দেখতে গিয়েছে। সমস্ত ইসলামিক দল দোয়া করছে, গণ অধিকার পরিষদ সহ সকল মধ্যপন্থী দল দোয়া করছে, ইসলামিক দল দোয়া করছে, বামপন্থী দলগুলো দোয়া করছে। পুরো জাতি আজকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আমরাও দোয়া করি, এখানে যারা আছি আমরাও আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে।